মাছ আছে? বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পুঁটি মাছ মারা। আড়ানি রেল স্টেশন আমরা যাচ্ছি আজকে পুঠিয়াতে। পুঠিয়াতে মাছ মারবো এবং মাছের ভিডিও করব। সাইডে বড়াল নদী, ট্রেন যাচ্ছি, আমরা স্টপেজে পড়ছি। তো চলুন যাই, ইনশাল্লাহ ভালো কিছু হবে আজকে। আমরা এখন এসে পৌঁছেছি পুঠিয়া রাজবাড়ি। এখান থেকে অল্প একটু সামনে যাব মাইপাড়াতে। তো একটা জিনিস লক্ষ্য করলাম যে পুঠিয়া রাজবাড়ি চারিদিকে সারাউন্ডিং করে দিছে, বেড়া দিয়ে দিছে, মানে সীমানা প্রাচীর চারিদিক দিয়ে। এটা আগে ছিল না। ওটা সম্ভবত অনেকগুলো দরজা আছে ওটাতে, আমি ঢুকিনি।
কলেজ।
তো এটাতে সম্ভবত এখন জাদুঘর তৈরি করছে, পরে এক সময় নিয়ে যাব। চলুন যাই, আপাতত মাছ মারি। আর বামে আছে আমাদের কি, এটা রামসাগর না শামসাগর?
দীঘা।
দীঘা, দীঘা। এটাতে মাছ শিকার করে এবং টিকিটে মাছ ছাড়ে। ওকে, আমরা যে জায়গার উদ্দেশ্যে বের হয়েছিলাম সেই জায়গাতে এসে পৌঁছেছি। এটা হলো বিড়ালদহ ক্যানেল। এই যে কি ছোট ভাই, মাছ হচ্ছে? বড় মাছ কি আছে? হ্যাঁ, অনেক তেলাপিয়া আছে। এই যে এখানে কিছু পোলাপান মাছ মারতেছে। এইদিকে যতদূর দেখা যাচ্ছে, আমি প্রথমে রাস্তা দিয়ে দেখলাম, তত দূরেই মানুষ মাছ শিকার করতেছে। এই সাইডেও তাই, এই সাইডেও তাই। তো আমরাও একটু চেষ্টা করি। এই যে দেখুন, কলা গাছের মধ্যে প্রত্যেকটা জায়গার জায়গায় দাঁড়ায় আছে। এটা হলো পুঠিয়া বাজার থেকে বিড়ালদহ বাজার, মাইপাড়া বাজার। মাইপাড়াতে এই কার্যক্রম চলতেছে। এই ক্যানেলটা কি সরকারি নাকি? সরকারি ক্যানেল? আমাদের দিকে মাছ মারার জায়গা নাই। আর এদিকে দেখেন কি বিশাল বড় একটা মাছ মারার জায়গা পড়ে রয়েছে। অসাধারণ লাগছে জায়গাটা। মাছ পাইছেন ভাই?
না ভাই, এখনো পাই।
পায় এখানে মাছ কেউ?
হ্যাঁ পাইছে।
কি কি মাছ পায়?
এই যে রুই আছে, কাতল আছে, মিরকি 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি।
কত বড় বড় রুই আছে? বড় রুই তো আছে তাহলে। এ কি ছাড়া মাছ নাকি?
এখানে সারা মাছ।
ওই যে মাছ আসছে তো মনে হচ্ছে।
হ্যাঁ সারা মাছ আছে।
সারে মাছ এসে ভবড়ি কাটছে, খাবে খাবে খাবে। আরে প্রচুর মাছ ভিড়ে গেছে, দেখা যাক কপালত কি আছে। বড় মাছ পাইছে তাও
তাও 1.5 কেজি।
1.5 কেজি।
হ্যাঁ মিরকি পাই।
আসসালামু আলাইকুম চাচা, মাছ পাইছেন নি? খাইছেন নি? খাচ্ছেও না? কাবাকেরি হবি তাইলে। এদিকে সব বড়শি ফালাই ফালাই রাখছে অনেক মানুষ, ওই ধারেও আছে মানুষ।
এই তো চাচা একবারও খায়নি মাছ?
না রে বা,
মাছ পাচ্ছে কেউ?
কেউ পাবে।
আজকে কেউ পায়নি? হ্যাঁ, খাইলে তো পাবি। আপনি পাইছেন পুঁটি? আপনার কাছে আমি বসি, পুঁটি মাছ মারে বসে থেকে। তাই না?
ভিডিও করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইছেন একটা মাছ?
একটাও কেউ মাছ পায়নি, ভিডিও পুঁটি মাছ,
পুঁটি মাছ মারছেন? মারেন, একটা কিছু তো মারতে হবে।
পুঁটি মাছ মারলে তরকারি হয়ে যাবে। পুঁটি মাছের সাইজ ভালো।
তাই পাইছেন একটা?
হ্যাঁ, অনেকগুলা নয় নে।
জায়গাটাতে মাছ আছে ব্যাপক, মাছ এখন মারতে হবে ধৈর্য ধরে। এটা হচ্ছে উস্তাদ সাহেব এসেছে।
মূল বিষয়।
উস্তাদ মুখটা দেখাও একটু। আজকে কিন্তু মাছ পাতে হবে, নাহলে বিড়াল ওই পাকারে আমি ফেলা দেবো তোমাকে।
আচ্ছা, দেখা যাক।
এখানে একটা জোড়া শোল দেখলাম, হ্যাঁ এই জোড়া শোল দুটি পাইলে খাওয়া হয়ে যাবে তরকারি দিয়ে, বুঝছো, লাউ দি ইনশাআল্লাহ। এদিকে প্রচুর মানুষ আছে, এই যে দেখুন কত মানুষ। আপনারাও আসেন এখানে, রাজশাহী, বগুড়া ইত্যাদি জায়গা থেকে। একটা বিশাল জায়গা, যার যেখানে ইচ্ছে বসতে পারে। It's a government property, no problem. Okay, আমরা বসছি, এই যে জায়গা মানে জিনিসপত্র নিয়ে আসছি, তো দেখা যাক কপালত কি আছে আমারও। ওকে রাখি। আর ফেলাতে ফেলাতে একদম অস্থির হয়ে গেছে। এই যেখানে একটা মাছ গুলি করলো। কে রশিদ ভাই, তোমার মশলাও কি ফেলাইলে নাকি ওখানকার সকালের মশলা? ওকে, আমরা আমাদের বড়শিগুলো সেট করে নিই। ওকে, রশিদ ভাই টোপ গেঁথে দিচ্ছে, এক্ষুনি ফালানো হবে বড়শি, ইনশাআল্লাহ ভালো কিছু হবে আজকে। চার করা হয়েছে আমাদের এখানে, শুনলাম এখানে 4 থেকে 5 কেজি সর্বোচ্চ সাইজেরও মাছ আছে, এবং এখানে ছাড়া মাছ। এর আগের সরকার ব্যক্তি এখানে মাছ চাষ করতো, হঠাৎ করে জয় বাংলা উল্টে গিয়ে মাছ এখন অবমুক্ত হয়ে গেছে।
সামনেও লোক হয়।
আমরা এখানে মাছ মারতে আসছি, একটা কি বড় মাছের পোনার ঝাঁক, আল্লাহ বিশাল বড় চ্যাং মাছও আছে সেই বিশাল।
বুঝাইতে পারছি না।
এই যে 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 চ্যাংটাও বিশাল।
সে সেরা ধরেন।
না, এটা অন্যায় হবে, ওর মায়ের ধরা যাবে না, এটা গুরুতর অপরাধ। ওর আমরা মানুষ যখন আমাদের বাপ মাকে মারি ফেলবি জন্মগ্রহণ করার পরে, তা আমরা বড় হবো কীভাবে? ওদেরও তো একই অবস্থা, একটা নির্দিষ্ট বয়সসীমা পর্যন্ত ওদের মায়ের কাছে থাকতে হবে। বিশাল ঝাঁক, আমাদের বাড়ির পিছনে একটা হয়েছে এরকম। দুপুর গড়িয়ে বিকাল হয়েছে, আমরা খাইলাম হোটেল থেকে, খাবার টাবার খেয়ে বসে আছি। এখনও বসে খাচ্ছে মোটামুটি মিডিয়াম, তিনবার খাইছে মাত্র। আশেপাশে যারা ওই যে বসে রয়েছে, কিন্তু কাউকে এখন পর্যন্ত মাছ আমি একটাও তুলতে দেখিনি। আমাদের রশিদ ভাইও সেই তখন থেকে চেষ্টা করে যাচ্ছে। আর আমি এর মাঝে কি করছি জানেন? আমি এর মাঝে বিশাল বড় বড় মাছ মারছি। এই যে দেখেন পুঁটি মাছ মারছি, পুঁটি পুঁটি। বসে বসে কি করবো, পুঁটিগুলো কিন্তু সুন্দর, তেলে ভাজি খাইতে সেই লাগবে মালটা। কি ওস্তাদ, কি খবর? কি খাইলো ওইটি বসে? পুঁটি মাছে খাইছে মনে হয় নাকি? তো আমরা একটু পরে চলে যাব। যাওয়ার আগে একটু আপডেট দিলাম আপনাদের, দেখি শেষ পর্যন্ত কি হয়। রশিদ ভাই টোপগুলো একজন চুরি করে নিয়ে গেছে। কে রশিদ ভাই, কে পিঁপড়ার ডিম চুরি করে নিয়ে গেল? হায় হায় হায়, তোমার ব্যাগ দুঃখ। মাছ আছে এখানে কিন্তু খাচ্ছে না, খাবে হয়তো বা পানি টানি যদি কমে। অপেক্ষা করি, আমরা প্রায় 3 ঘন্টা ধরে বসে আছি। অ্যাকচুয়ালি মাছ ধরার কাজটা একটু ধৈর্যপরায়ণ, ধৈর্য না থাকলে এই কাজ কেউ করতে পারে না। সো আমরা ধৈর্য ধরে ওয়েট করে আছি, দেখা যাক আল্লাহ ভরসা। আমাদের মাছ ধরা আজকের মতো খতম করলাম। বড় মাছ পাইনি, পুঁটি মাছ পাইছি 20টার মতো। তো বৃষ্টি চলে আসছে, ধুমধাম বৃষ্টি ভালোই জোরে হচ্ছে। এই যে দেখুন কত মানুষ বসে রয়েছে। আরে বাবা, পুঁটি, খালি পুঁটি। তুমুল বৃষ্টি শুরু হয়ে গেল।
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পুঁটি মাছ মারা, এটা যেন সেই অতীতকালের কথা মনে করাই দিচ্ছে। বৃষ্টি হচ্ছে, দেখেন ফোঁটাগুলো কি বিশাল বিশাল, যেটা পড়ছে ওটা আবার একটা বল বানায় দিচ্ছে পানির মধ্যে। বৃষ্টির মধ্যে খাবি ভাই? কি রশিদ ভাই, মাছ আছে? আরে অনেকগুলো পুঁটি। কি মাছ হয়?
হয়তো মুয়া, পুটি, কলসি, গাড়ি এখন পাইপো ও সন্ধ্যার সময় তুলবো।
কি মাছ হয়? তুলবেন কখন? তারপর সন্ধ্যার সময়।
হ্যাঁ
ওকে ওকে, চালান। বিশাল বড় জাল, ফাঁস জিরো।
হ্যাঁ, জিরো ফার্স্ট জিরো।
এখানে কি কি মাছ আছে
এখানে রুই আছে, সিলভার আছে, জাপানি আছে, আছে আসলে আছে, মানুষ পাচ্ছে তো।
আসলে? কি আছে? কতগুলো আছে?
কতগুলা কি কে বলবো নি, তো মাছ আছে এখানে, মানুষ মারতেছে।
বাঁচছে না তো, একজনকেও পাওয়া দেখিনি।
কয়দিন আগে তো একদম 5টা পেয়েছে এখানে জাপানি ইয়া রুই পাই, কেউ কেউ পায়, কেউ পায় না, ঠিক নাই গো।
পাঁচটা। আচ্ছা, ফিলিংসটাই আলাদা। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও বানাচ্ছে আপনাদের জন্য। কি ভাই, কতগুলো পাইলেন?
খানি যাচ্ছে অল্প দিকে।
পুঁটি যান নাই, এটা সব পুঁটি মারা পার্টি। তো যাই হোক, আপনারা যারা এখানে মাছ মারতে আসতে চান তারা 10-15 দিন পরে আসবেন, যখন পানি কমবে। পানি না কমলে যদি এখানে আসেন তাহলে সেই আশাটাই বৃথা হবে। আমরা এসে কোনো বড় মাছ পাইনি আজকে, পুঁটি মাছ মারলাম, পুঁটি মাছ পাইছি বেশ কিছু, সামান্য কিছু। আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ, বাই।